নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। আজকে আমার রেসিপি বাঙালির প্রিয় পোস্ত আর শীতের ফুলকপি, ফুলকপি দিয়ে পোস্ত আজকে আমি আপনাদের করে দেখাবো। দেখুন, এর জন্য আমি ছোটো ছোটো করে ফুলকপি, ডুমো ডুমো করে আলু, টমেটো আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর এখানে বড় চামচের পাঁচ চামচ পোস্ত আর পাঁচটা কাঁচা লঙ্কা আমি আগে পেস্ট করে নেব। আগে প্রথমে আমি শুকনো পেস্ট করে নেব, তাহলে পোস্তটা পেস্টটা খুব মিহি পেস্ট হয় আর ভালো হয়। দেখুন, এবারে অল্প জল দিয়ে আবার একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। পোস্তটা পেস্ট হয়ে গেছে। এবার কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। কপিগুলোকে সুন্দর করে ভেজে নেব। তেলেতে কপিগুলো দিয়ে দিলাম। দিয়ে দেব সামান্য লবণ। লবণটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর খুব সামান্য হলুদ আমি এতে ব্যবহার করেছি। পোস্ততে হলুদ না দিলেও চলে, একটু রঙটা ভালো হওয়ার জন্য আমি সামান্য হলুদ ব্যবহার করেছি। পোস্তর মধ্যে হলুদ দিলে পোস্তের সেন্টটা পাওয়া যায় না, ওই জন্য পোস্তে হলুদ দিতে নেই। একটু রঙটা ভালো হবে ওই জন্য আমি খুব সামান্য ব্যবহার করেছি। আপনারা ইচ্ছা করলে নাও দিতে পারেন। দেখুন, কপিটা আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। কপিটা লাল করে ভেজে নিয়েছি। কপি ভাজা আমার হয়ে গেল। এবার আমি তুলে নেব। সব কপিগুলোকে আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। এবার বন্ধুরা, ওই তেলেতেই দিয়ে দেব সামান্য কালো জিরে। এবার ডুমো ডুমো করে কাটা আলুগুলোকে আমি তেলেতে দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে দেব। আলুটা লাল লাল করে ভাজতে হবে। দিয়ে দেবো সামান্য লবণ। আলুতে আমি হলুদ দেব না। দেখুন, ভালো করে আমি ভেজে নিচ্ছি। আর দিয়ে দিলাম পাঁচ ছটা কাঁচা লঙ্কা। শুকনো লঙ্কার ব্যবহার হবে না, কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা হবে। এবার দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের টমেটো। টমেটো আর আলুটা ভালো করে ভেজে নেব।
ভাজাটা আমার প্রায় হয়ে এসছে দেখুন। এবার দিয়ে দিলাম আমি গরম জল, সামান্য গরম জল দিয়ে দিলাম আলুটা সেদ্ধ হওয়ার জন্য। এরপর ঢেকে দিচ্ছি দু মিনিট। দু মিনিট পর ঢাকাটা খুলে দিয়েছি। দেখুন আলুটা আর টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। এবার কপিগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে আমি ভেজে নেব। কপিগুলো হালকা সেদ্ধ হয়ে যাবে, এই জলেতেই সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি বাটা পোস্তটা, কাঁচা লঙ্কার পোস্ত বেটে রেখেছিলাম, পোস্তটাও আমি দিয়ে দিলাম। মিক্সিং ধোয়া জলটাও খানিকটা দিয়ে দিচ্ছি। পোস্তটা আমি বন্ধুরা সবার লাস্টে ব্যবহার করেছি। পোস্ত বেশি ফোটাতে নেই, ফোটালে পোস্তর সেন্টটা থাকে না। ওই জন্য আমার আলুটা কপিটা সব সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি পোস্তটা দিয়েছি। পোস্ত দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেবো। সামান্য পরিমাণে আমি মিষ্টি দিয়ে দিলাম, চিনি। আপনারা ইচ্ছা করলে নাও দিতে পারেন, যেহেতু ফুলকপি দেওয়া আছে আমি সামান্য চিনি দিয়েছি। দেখুন আলু ফুলকপি সব সেদ্ধ হয়ে গেছে, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো, আর যতদূর সম্ভব শেয়ার করে দেবেন। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।